আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে মূলত আগামীকাল যাদের শিল্প সংস্কৃতি পরীক্ষা তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। শিল্প সংস্কৃতির এই প্রশ্নটি থেকে তোমাদের অনেক স্কুলেই কমন আসতে পারে, হুবহু চলে আসতে পারে, আবার নাও আসতে পারে। সো যারা যারা শিল্প সংস্কৃতি পরীক্ষা দিবে তাদেরকে বলবো এই প্রশ্নটি খুব ভালোভাবে দেখে যাবা। অষ্টম শ্রেণীর যেই যে স্কুলে শিল্প সংস্কৃতি পরীক্ষা অনুষ্ঠিত হবে তাদের জন্য এই প্রশ্নটি। প্রথমেই রয়েছে এক কথায় উত্তর, এখানে কোনো ধরনের এমসিকিউ থাকবে না। আমি আবার বলছি, 15টায় 15 নম্বর এক কথায় উত্তর। গাম্ভীরা গানের আদি উৎস কি? এখানে যে 15টি প্রশ্ন এসেছে এই প্রশ্ন থেকে তোমাদের স্কুলেও প্রায় 8-10টা প্রশ্ন হুবহু চলে আসতে পারে। সো এই 15টা প্রশ্ন আগে মুখস্থ করে ফেলবা। এছাড়া তোমরা তোমাদের বইটাও খুব ভালোভাবে রিডিং পড়বা, ঠিক আছে? এরপরে দেখো 2 নম্বর বলছে সংক্ষিপ্ত প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 5, তাহলে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, তাহলে 4 5 হচ্ছে 20। তাহলে দেখো উত্তরা গণভবন কেন বিখ্যাত, ছন্দ কাকে বলে, ছন্দ কত প্রকার ও কি কি। এরপর বলছে পটচিত্র কি, তারপর হচ্ছে নারিকেলের মালা দিয়ে কি তৈরি করা যায়, ক্যালিগ্রাফি কি, ঠিক আছে? এরপরে দেখো একটা 10 নম্বর বলছে ছবি দেখে লেখো। এখানে ছবি দেওয়া আছে, উপরে ছবি দেখে যা মনে হচ্ছে নিজের ভাষায় লিখতে হবে। এখানে 10 নম্বর একটা রচনার মতো তুমি সুন্দর করে লিখবা। এরপরে চলো আমরা রচনামূলক প্রশ্ন 10 মার্ক করে 2টি, সেখানে আমাদের 4টি থেকে 2টি। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি স্থাপত্য শৈলী বর্ণনা করো, ভাষা আন্দোলনের পটভূমি বিশ্লেষণ করো, সুন্দরবন অঞ্চল সম্পর্কে যা জানো লেখো, যাত্রাপালা সম্পর্কে বর্ণনা করো। এরপরে খ বিভাগ হচ্ছে ব্যবহারিক অংশ 35 নাম্বার, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুখাতা প্রদর্শনে 15 নাম্বার। যে কোনো একটি কাজ বা কার্যক্রম দেখাও, প্রাকৃতিক আকৃতির পুনরাবৃত্তিক নকশা অঙ্কন করো, শাপলা বিলের দৃশ্য পুনরাবৃত্তিক নকশা অঙ্কন করো, ফকির লালন শাহের একটি গান পরিবেশন করো। সো তোমরা গান টান গেয়ে শোনাবা নাকি? ওকে, আজকের মতো আল্লাহ হাফেজ। যারা যারা শিল্প সংস্কৃতি পরীক্ষা দিবে তাদের জন্য শুভকামনা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।